ইরানের বিরুদ্ধে সম্ভাব্য হামলা নিয়ে এবার একেবারে উল্টো পথে সৌদি আরব। আমেরিকা আর ইসরায়েলকে সরাসরি না বলে দিল রিয়াদ। বলেছে, ইরানের বিরুদ্ধে কোনো হামলায় আমাদের আকাশপথ, আমাদের মাটি কিছুই ব্যবহার করতে দেয়া হবে না। তাহলে কি বড় যুদ্ধের রাস্তা এবার বন্ধ? এক সময় যে সৌদি আকাশ সীমাকে ইরানের ওপর হামলার সবচেয়ে সহজ রাস্তা হিসেবে ধরা হতো, আজ সেই আকাশ পুরোপুরি বন্ধ। শুধু আকাশই নয়, সৌদি আরব স্পষ্ট করে বলেছে তাদের মাটিও কোনো সামরিক অভিযানের জন্য ব্যবহার করা যাবে না। এই সিদ্ধান্ত শুধু সৌদি আরব আর ইরানের সম্পর্কের ইঙ্গিত দেয় না, বরং পুরো মধ্যপ্রাচ্যের শক্তির হিসাব নিকাশ বদলে দেওয়ার মতো ঘটনা। এখন প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিল সৌদি আরব? কারণটা বুঝতে হলে একটু পেছনে যেতে হবে। সাম্প্রতিক সময়ে ইরানের সরকার বিরোধী আন্দোলন চলছে। এই আন্দোলন দমাতে ইরান সরকার কঠোর ব্যবস্থা নিচ্ছে, আর সেটা নিয়ে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো ক্ষুব্ধ। এমন পরিস্থিতিতে আমেরিকা যে সামরিক পদক্ষেপ নিতে পারে সেই আশঙ্কা তৈরি হয়েছে। আর ঠিক তখনই সৌদি আরব বুঝে ফেলেছে, পরিস্থিতি যদি খারাপ দিকে যায় তাহলে পুরো অঞ্চল সমস্যা হবে। সৌদি সরকারের ঘনিষ্ঠ সূত্রগুলোর দাবি, এই আশঙ্কার পরেই রিয়াদ সরাসরি তেহরানকে বার্তা পাঠায়। সেখানে স্পষ্ট বলা হয়, ইরানের বিরুদ্ধে কোনো হামলায় সৌদি আরব অংশ নেবে না। এমনকি আমেরিকা বা ইসরায়েল যদি হামলা চালায় তাতেও সৌদি আকাশ বা জমি ব্যবহার করার অনুমতি দেওয়া হবে না। এই বার্তা আনুষ্ঠানিকভাবেই ইরানের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তটা কেন এত গুরুত্বপূর্ণ সেটা বুঝতে হলে সামরিক দিকটা দেখতে হবে। সামরিক বিশ্লেষকদের মতে, যদি ইসরায়েল বা যুক্তরাষ্ট্র ইরানের উপর দূরপাল্লার বিমান হামলা চালাতে চাইতো, তাহলে সৌদি আরবের আকাশপথ ছিল সবচেয়ে বাস্তবসম্মত রুট। সময় কম লাগতো, জ্বালানি কম খরচ হতো, আর ঝুঁকিও তুলনামূলক কম ছিল। কিন্তু সৌদি আরব না বলায় সেই পথ এখন কার্যত বন্ধ। এর মানে এই নয় যে যুদ্ধ একেবারে অসম্ভব হয়ে গেছে। হামলা চালানো এখন আগের চেয়ে অনেক বেশি জটিল। পরিকল্পনা বদলাতে হবে, বিকল্প পথ খুঁজতে হবে, আর ঝুঁকিও বাড়বে। এক কথায় সৌদি আরবের এই সিদ্ধান্ত যুদ্ধের রাস্তা সহজ না করে বরং কঠিন করে দিয়েছে। অনেকেই ভাবছেন, সৌদি আরব কি তাহলে পুরোপুরি ইরানের পক্ষে চলে গেল? বিষয়টা আসলে এতটা সরল নয়। সাম্প্রতিক কয়েক বছরে ইরান আর সৌদি আরবের সম্পর্ক ধীরে ধীরে উন্নতি হয়েছে। চীনের মধ্যস্থতায় দুই দেশ আবার কূটনৈতিক সম্পর্ক ফিরিয়ে এনেছে। এই সম্পর্ক উন্নতির ধারাবাহিকতাতেই সৌদি আরব এখন আর কোনো যুদ্ধের মঞ্চ হতে চায় না। সৌদি আরব খুব ভালো করেই জানে, একবার যদি বড় যুদ্ধ শুরু হয় সেটা শুধু ইরান আর আমেরিকার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, আশেপাশের দেশগুলো জড়িয়ে পড়বে, তেল সরবরাহের সমস্যা হবে, অর্থনীতি নড়বড়ে হয়ে যাবে, আর সাধারণ মানুষ সবচেয়ে বেশি ভুগবে। এই বাস্তবতা মাথায় রেখেই রিয়াদ এখন সাবধানী পথে হাঁটছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সৌদি আরব এখন নিজেদের ভাবমূর্তি বদলাতে চাইছে। তারা চায় না যে তাদের দেশকে আবার যুদ্ধ আর সংঘাতের কেন্দ্র হিসেবে দেখা হোক, বরং তারা নিজেদের একটি স্থিতিশীল, দায়িত্বশীল আঞ্চলিক শক্তি হিসেবে তুলে ধরতে চায়। এই সিদ্ধান্ত সেই বার্তাই দিচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের জন্য বিষয়টা মোটেও স্বস্তির নয়, কারণ মধ্যপ্রাচ্যে তাদের সামরিক কৌশলে সৌদি আরবের ভূমিকা সবসময় গুরুত্বপূর্ণ ছিল। এখন সেই সহযোগিতা না পেলে ভবিষ্যতের যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে তাদের আরও বেশি ভাবতে হবে। এই পুরো পরিস্থিতি দেখিয়ে দিচ্ছে মধ্যপ্রাচ্যের রাজনীতি এখন আগের মতো সরল নেই। এখানে বন্ধুত্ব আর শত্রুতা দ্রুত বদলাচ্ছে, আর প্রতিটি দেশ নিজের স্বার্থ আর নিরাপত্তাকে সবার আগে রাখছে। সৌদি আরবের এই সিদ্ধান্ত তারই সবচেয়ে বড় উদাহরণ। এখন দেখার বিষয়, এই সিদ্ধান্তের পর আমেরিকা আর ইসরায়েল তাদের পরবর্তী পদক্ষেপ কিভাবে ঠিক করে। আর একই সঙ্গে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই সিদ্ধান্ত কি সত্যিই মধ্যপ্রাচ্যকে আরেকটা বড় যুদ্ধ থেকে বাঁচাতে পারবে, নাকি সামনে আরো বড় কিছু অপেক্ষা করছে?